কংগ্রেস দলের জন্ম হয়েছে হিন্দু বিরোধিতা করার জন্য, বীরজিৎ সিনহাকে কটাক্ষ করে বললেন মন্ত্রী সুধাংশু দাস। বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ, প্রতিনিয়ত হিন্দুদের মারা হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের বাড়িতে অগ্নিসংযোগ। পশ্চিমবাংলার কথাও তুলে ধরেন, পশ্চিমবাংলার জিহাদিরা এই কাণ্ড ঘটাচ্ছে। বীরজিৎ সিনহা চাইছেন এসব বিষয়ে যাতে কথা না বলতে, তাদের রাগ এখানেই, অর্থাৎ বীরজিৎ সিনহার তাদের ভোট ব্যাংক রক্ষার্থে। তিনি আরও বলেন, গতকালকের কুমারঘাট ফটিকরায় শিমুলতলার ঘটনা নিন্দনীয়। যারা হিন্দুদের মারবে তাদের জিহাদি বলতে পারবো না। কথায় লেখা আছে উনি জিহাদি মৌলবাদী সংগঠনের সঙ্গে যুক্ত নয়। বীরজিৎ বাবু মৌলবাদী সংগঠনের সমর্থনে তারা আছে।
বিরোধী কংগ্রেস দলের জন্মই হয়েছে হিন্দু সনাতনের বিরোধিতা করার জন্য। বাংলাদেশে প্রত্যেক দিন হিন্দুদের নির্মমভাবে মারা হচ্ছে। বারো বছরের একটা হিন্দু মেয়ে যে বাড়িতে ভাড়া থাকতো, ওই বাড়ির মালিক তাকে চার পাঁচজন নিয়ে ধর্ষণ করে গলা টিপে মেরে দিয়েছে। আমরা এর প্রতিবাদ করব না? দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারপর প্রায় গত পনেরো দিন বিশ দিন যাবৎ বাংলাদেশে কম করে হলেও দশ থেকে বারো জন হিন্দুকে মারা হয়েছে, যেগুলি সংবাদ মাধ্যমে এসেছে, যেগুলি আসেনি এখনো তো আমরা খবর জানি না কত মানুষকে মেরেছে তারা। তার বাইরে প্রত্যেক দিন হিন্দুদের বাড়ি করে আগুন দিয়ে গ্রাম ছাড়া করা হচ্ছে, ধর্মান্তরিত করা হচ্ছে, হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তার পরবর্তী সময় গতকালকেরও খবর রাত্রিবেলা আমরা পেয়েছি, সেখানে সংকীর্তন চলছে, পুরো সংকীর্তনে আগুন লাগিয়ে সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রত্যেক দিন হচ্ছে। মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয়েছে পশ্চিমবাংলার মুসলমান জিহাদিরা। আমাদের বিভিন্ন জায়গাতে এই সমস্ত ঘটনা ঘটছে। তো বিরোধী সেনা বাবুরা তারা চাইছেন এই সমস্ত বিষয়ের উপর যাতে আমরা কথা না বলি, কারণ এতে তাদের যে ভোট ব্যাংক তারা খারাপ পায়, তারা রাগ করে, এই জন্যই বিরোজিৎ বাবুদের রাগ। তো এটা তো হয় না। আমরা সর্বদাই গতকালকের ঘটনাকে কেন্দ্র করে যেমন আমরা নিন্দা জানিয়েছি, ঠিক তেমনি হিন্দুদের উপর চলমান যে সন্ত্রাস, হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, এগুলির বিরুদ্ধে আমরা চুপ থাকতে পারবো না। তারা চুপ থাকতে পারবে, কারণ তাদের ভোট ব্যাংকের ব্যাপার আছে, আমাদের ভোট ব্যাংকের হিসাব আমরা করি না।
উনি বলেছেন আগামী দিনে যদি আপনি এই ধরনের বক্তব্য রাখেন তাহলে ওনারা আইনের দ্বারস্থ হবেন, প্রয়োজনে আন্দোলন করবেন।
না, ওনারা কি করবেন এতে কিছু যায় আসে না। এখন চন্দন দাস হরগোবিন্দ দাসকে মারবে, যারা মারবে তাদেরকে আমরা জিহাদি বলতে পারবো না, তাদের বিরুদ্ধে কথা বলতে পারবো না। কোথায় লেখা আছে? আমি তো কোনো মৌলবাদী জঙ্গি সংগঠনের সাথে যুক্ত নই। বিরজিৎ বাবু তারা সর্বদাই জঙ্গি গোষ্ঠী মৌলবাদীদের সমর্থনে তারা আছেন। তারা সর্বদাই, আপনি দেখেছেন কৈলাসহরে কিভাবে বিরজিৎ বাবু সংবিধান বিরোধী কথাবার্তা বলেন। উত্তরাঞ্চলে ওনার কিছু পালিত গুন্ডা পান্ডা আছে, তাদেরকে নিয়ে প্রায় সময় মানুষকে ভয় দেখান, কৈলাসহরের বুকে ভয় দেখানোর চেষ্টা করেন, হিন্দুদের ভয় দেখানোর চেষ্টা করেন। তো উনি কি মনে করেন যে তার জন্য আমরা চুপ করে বসে থাকবো? এটা হয় না।